সংকল্প, কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে। কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণা কি, কেমন করে বীরডুবুরি সিন্ধু ছেঁচে মুক্ত আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। চাপটে ধরে ঢেউয়ের ঝুঁটি, যুদ্ধ জাহাজ চলছে ছুটি, কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে। কেমন জোরে টানলে সাগর উতলে উঠে যে আর বানে, কেমন করে মতলে পাথার লক্ষ্মী ওঠেন পাতাল ফুঁড়ে। কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের চূড়ে, তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায়। হাউই চলে যায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে, শুনবো আমি ইঙ্গিত কোনো মঙ্গল হতে আছে উড়ে। কোনো বেদায় টিকি কেটে চন্ডুখোর এ চীনের জাতি, এমন করে উদয় বেলায় মরণ খেলায় উঠল মাতি। আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে ওরে, তুরস্ক ভাই কেমন করে কাটল শিকল রাতারাতি, কেমন করে মাঝ গগনে নিবল গ্রীষ্মের সূর্যবাতি। রইব না কো বদ্ধ খাঁচায়, দেখব এ সব ভুবন ঘুরে, আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চুরে। আমার সীমার বাঁধন টুটে দশ দিকেতে পড়ল লুটে, পাতাল ফেরে নামবো নিচে উঠবো আবার আকাশ ফুঁড়ে। বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে।